চারটি শর্ত যদি বান্দার হক সম্পৃক্ত থাকে।
৪টি শর্ত বান্দার হক সম্পৃক্ত থাকে, আর যদি বান্দার হক না থাকে, তাহলে ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ১ নম্বর শর্ত হলো যেই গুনাহ সে করত ওটা থেকে ফিরে আসা, গুনাহ পরিত্যাগ করা, বাদ দেওয়া।
আর যদি বান্দার হক না থাকে তাহলে ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি বলেন তাওবা কবুলের ১ নম্বর শর্ত হলো যেই গুনাহ সে করত ওটা থেকে ফিরে আসা, মানে ওই গুনাহ পরিত্যাগ করা, বাদ দেওয়া। ২ নম্বর, ওই গুনাহ ভবিষ্যতে না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া।
২ নম্বর, ওই গুনাহ ভবিষ্যতে না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া।
৩ নম্বর বলে যেই গুনাহ তার দ্বারা হয়েছে ওটার জন্য অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
৩ নম্বর বলে যেই গুনাহ তার দ্বারা হয়েছে ওটার জন্য অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
যদি বান্দার হক সম্পৃক্ত না থাকে, এই তিনটি শর্ত ঠিক রেখে যদি কেউ আল্লাহ তাআলার দিকে ফিরে যায় তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে।
বান্দার হক সম্পৃক্ত না থাকে, এই তিনটি শর্ত ঠিক রেখে যদি কেউ আল্লাহ তাআলার দিকে ফিরে যায় তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন।
সুবহান।
সুবহানাল্লাহ।
আর যদি বান্দার হক সম্পৃক্ত থাকে তাহলে বান্দার হক আদায় করতে হবে, কারণ বান্দার হক হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন মুফলেস কে হবে?
আর যদি বান্দার হক সম্পৃক্ত থাকে তাহলে বান্দার হক আদায় করতে হবে। বান্দার হক হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুফলিস কে হবে?
সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেছে, তোমরা কি জানো কিয়ামতে সবচাইতে নিঃস্ব কে হবে?
সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেছে, জানো কিয়ামতে সবচাইতে নিঃস্ব কে হবে?
সাহাবায়ে কেরাম বললেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানে।
সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল ভালো জানে।
নবীজি বললেন ওই ব্যক্তি হবে কিয়ামতে নিঃস্ব যার ইবাদতের কোনো অভাব নেই, নামাজ, রোজা, হজ, যাকাত সব আছে, কিন্তু সমস্যা একটা, বাড়িটা করছিল আর একজনের জমি দখল দিয়া।
নবীজি বললেন ওই ব্যক্তি হবে কিয়ামতের ইবাদতের কোনো অভাব নেই, নামাজ, রোজা, হজ, যাকাত সব আছে, সমস্যা একটা, বাড়িটা করছিল আর একজনের জমি দখল দিয়ে।
আছে না এরকম আল্লাহর বান্দা?
আছে না এরকম আল্লাহর বান্দা?
বাড়ি অন্য জায়গায় আছে, পূর্বাচলে প্লট কিনছে, সব মানুষেরটা দখল দিয়া।
বাড়ি অন্য জায়গায় আছে, পূর্বাঞ্চলে আছে, সব মানুষের দখল দিয়ে।
এরকম আল্লাহর বান্দা আছে না?
আল্লাহর বান্দা আছে না?
এই ধরনের মানুষ বুড়াকালে মাসে মাসে কি 3 মাস পর পর, 2 মাস পর পর ওমরায় যায় আর হজে যায়।
এই ধরনের মানুষ কালে মাসে মাসে মাস পর পর উমরায় যায় আর হজে যায়।
চিন্তা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হজ যদি একবার কইরা আসতে পারি তাহলে তো আল্লাহ মাফই কইরা দিল।
চিন্তা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হজ যদি একবার ঘুরে আসতে পারি তাহলে তো আল্লাহ মাফই করে দিল।
আমি একবারে রজা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মু, ওই ব্যক্তি ফিরে আসলো কেমন যেন সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে।
আমি একবারে রাজা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মু, ওই ব্যক্তি ফিরে আসলো কেমন যেন সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে।
কিন্তু ভাই, বান্দার হক যে নষ্ট করছে, এটা তো আরাফার ময়দানে আল্লাহ মাফ করবে না।
ভাই, বান্দার হক নষ্ট করছে, এটা তো আরাফার ময়দানে আল্লাহ মাফ করবে না।
সেজন্য মনে রাখতে হবে, পাপ আল্লাহ মাফ করে দিবে আল্লাহর হক সম্পৃক্ত যদি থাকে।
সেজন্য মনে রাখতে হবে, পাপ আল্লাহ মাফ করে দিবে, হক সম্পৃক্ত যদি থাকে।
এজন্য বান্দার হক সম্পৃক্ত বিষয়গুলো বান্দার থেকে মাপ চেয়ে নিতে হবে।
বান্দার হক সম্পৃক্ত বিষয়গুলো বান্দার থেকে মাপ চেয়ে নিতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সম্ভবত 9 দিন আগে সাহাবায়ে কেরামকে এক জায়গায় ডাকছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের দুনিয়া থেকে বিদায় নেওয়ার সম্ভবত 9 দিন আগে সাহাবায়ে কেরামকে এক জায়গায় ডাকছে।
দেখুন আল্লাহ তাআলা আমার আপনার নবীর আগে পিছের সব কিছু মাফ করে দিয়েছে।
দেখুন আল্লাহ তাআলা আমার আপনার সব কিছু মাফ করে দিয়েছে।
আমার আপনার নবী হলেন মাসুম, আম্বিয়া আলাইহিস সালাম মাসুম।
আমার আপনার মাসুম নবী আলাইহিস সালাম মাসুম।
চিন্তা করেন, রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে বলতেছে যে তোমরা যদি কেউ আমার কাছে কোনো কিছু পাওনা থাকো চেয়ে নাও, আমি চাই না কেউ আমার কাছে কোনো কিছু প্রাপ্য থাকবে আর আমি আল্লাহর সাথে মিলিত হব, এটা চাই না।
চিন্তা করেন, রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে বলতেছে, তোমরা যদি কেউ আমার কাছে কোনো কিছু পাওনা থাকো চেয়ে নাও, আমি চাই না কেউ আমার কাছে প্রাপ্য থাকবে আর আমি আল্লাহর সাথে মিলিত হবো, এটা চাই।
এজন্য শুনুন, হক যে শুধু টাকা পয়সার সাথে সম্পৃক্ত থাকে তা নয়, হকটা আচরণগত কিছু হক আছে।
এজন্য শুনুন, হক যে শুধু টাকা পয়সার সাথে সম্পৃক্ত থাকে তা নয়, হকটা আচরণগত কিছু হক আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন আসার আগে তোমরা সতর্ক হয়ে যাও যেই দিন আল্লাহ তাআলা বাদী বিবাদীর মধ্যে ফয়সালা করে দিবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন আসার আগে তোমরা সতর্ক হয়ে যাও, আল্লাহ তাআলা বাদী ফয়সালা করে দিবে।
নবীজি বলেন, দুনিয়াতে কেউ যদি অন্যায়ভাবে কথার দ্বারাও কাউকে কষ্ট দিয়ে থাকো, ক্ষমা চেয়ে নাও, কারণ আল্লাহ তাআলা কিয়ামতের দিন কোনো ব্যক্তি যদি কারো সাথে খারাপ আচরণ করে, ওই বিষয়টারও মীমাংসা যিনি করবেন তিনি কে?
নবীজি বলেন, যদি অন্যায়ভাবে কথার দ্বারাও কাউকে কষ্ট দিয়ে থাকো, ক্ষমা চেয়ে না, তাআলা কিয়ামতের দিন কোন ব্যক্তি যদি কারোর সাথে খারাপ আচরণ করে, বিষয়টারও মীমাংসা
এজন্য যারা আমাদের কাছে ভালো ব্যবহার প্রাপ্য, হক এটা তাদের, আমরা তাদের সাথে যদি খারাপ আচরণ হয় মাপ চায় নেব।
এজন্য আমাদের কাছে ভালো ব্যবহার প্রাপ্য হক এটা আমরা তাদের সাথে যদি খারাপ আচরণ হয় মাপ চায় নেব, তাহলে তাওবা কবুল হবে চার শর্তের বান্দার হক সম্পৃক্ত থাকে, অন্যথায় বান্দার হক আল্লাহ মাফ করবে।
তাহলে তাওবা কবুল হবে চার শর্তের আলোকে, যদি বান্দার হক সম্পৃক্ত থাকে। অন্যথায় বান্দার হক আল্লাহ মাফ করবে না। ওই ব্যক্তি পাহাড় পরিমাণ নেক নিয়ে, ইবাদত নিয়ে উঠবে, কিয়ামতের দিন একের পর এক মানুষ তার ব্যাপারে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে।
ওই পাহাড় পরিমাণ নেক নিয়ে ইবাদত নিয়ে উঠবে, কিয়ামতের এক তার ব্যাপারে অভিযোগ দায়ের মনে রাখতে হবে, এই দুনিয়ায় যারা ন্যায় বিচার পায় না, কিয়ামতের দিন তাদের জন্য ন্যায় বিচারের ফয়সালা আল্লাহর কাছে রয়েছে, ঠিক কিনা বলেন?
মনে রাখতে হবে, এই দুনিয়ায় যারা ন্যায় বিচার পায় না, কিয়ামতের দিন তাদের জন্য ন্যায় বিচারের ফয়সালা আল্লাহর কাছে রয়েছে, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আছে জুলুমের শিকার হয়ে কোথাও ন্যায় বিচার না পেয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ এই দুনিয়ায় বিচার পাইলাম না, আপনি বিচার করেন কিয়ামতে।
অনেক মানুষ আছে জুলুমের শিকার হয়ে কোথাও ন্যায় বিচার না পেয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ দুনিয়ায় বিচার পাইলাম না, আপনি বিচার করেন কিয়ামতে।
এই কথাটার ওজন যদি দুনিয়ার মানুষ বুঝতো, আল্লাহর কসম কোন ব্যক্তি মানুষের হক নষ্ট করত না।
এই কথাটার ওজন যদি দুনিয়ার মানুষ বুঝত, আল্লাহর কসম কোন ব্যক্তি মানুষের হক নষ্ট করত না।
মাজলুমের বদদোয়া আল্লাহ ফিরিয়ে দেন, তার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা নাই, সরাসরি দোয়া কবুল হয়ে যায়।
মাজলুমের বদদোয়া আল্লাহ ফিরিয়ে দেন, তার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা নাই, সরাসরি দোয়া কবুল হয়ে যায়।
এখন একের পর এক অভিযোগ দায়ের করবে, হায় হায়, সে নেকি দিয়ে হক আদায় করবে কিয়ামতে।
একের পর এক অভিযোগ দায়ের করবে, হায় হায়, সে নেকি দিয়ে হক আদায় করবে কিয়ামতে।
নেকি শেষ, কিন্তু এখনো তো আরো মানুষ বাকি আছে।
নেকি শেষ, কিন্তু এখনো তো আরো মানুষ বাকি আছে।
এবার ওই মানুষগুলোর গোনা তাকে নিতে হবে।
এবার ওই মানুষের গোনা তাকে নিতে হবে।
যেই ব্যক্তির পাহাড় পরিমাণ নেক ছিল, শুধুমাত্র বান্দার হক নষ্ট করার কারণে নেকিও গেল, অন্যের গোনা নিয়ে ঋণ পরিশোধ করা লাগলো।
পাহাড় পরিমাণ নেক ছিল, হক নষ্ট করার কারণে নেকিও গেল, গোনা নিয়ে ঋণ পরিশোধ করা লাগবে।
এজন্য দুনিয়াতে একটু কম খাবো, মানুষকে দেওয়ার সময় একটু বেশি দিয়ে দিব।
এজন্য দুনিয়াতে একটু কম খাবো, মানুষকে দেওয়ার সময় একটু বেশি দিয়ে দিব।
আশা করা যায় এতটুকু ত্যাগ যদি আমি স্বীকার করতে পারি, আল্লাহ তাআলা আখিরাতে আমাকে অনেক বেশি দিবেন ইনশাআল্লাহ।
আশা করা যায় এতটুকু ত্যাগ যদি আমি স্বীকার করতে পারি, আখিরাতে আমাকে অনেক বেশি দিবে ইনশাআল্লাহ।
আর তাওবা ইস্তিগফারে অভ্যস্ত হব।
তাওবা ইস্তিগফারে অভ্যস্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি, আল্লাহর ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ইয়াউমি মিআতা মাররা, দৈনিক 100 বার আল্লাহর তাওবা ইস্তিগফার, আল্লাহর কাছে 100 বার তাওবা ইস্তিগফার।
আমি দৈনিক 100 বার আল্লাহর জন্য তাওবা ইস্তিগফার পাঠ করি। আল্লাহর কাছে 100 বার তাওবা ইস্তিগফার পাঠ করি। অথচ দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, নবীজি নামাজ পড়তেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, নামাজ পড়তেন সব কিছু দীর্ঘ আজকে আমরা সবসময় কোয়ান্টিটির উপরে পরিমাণ কত বেশি হবে।
যখন নবীজি নামাজ পড়তেন সব কিছু দীর্ঘ করতেন। আজকে রাত আমরা সব সময় কোয়ান্টিটির উপরে গুরুত্ব দেই বেশি, মানে পরিমাণ কত বেশি হলো। আমার মনে হয় কত নামাজি আজকে পাওয়া যাবে, আমার মনে হয়, আল্লাহ না করুক এই ধারণা যেন ভুল হয়।
আমার মনে হয় কত নামাজি আজকে পাওয়া যাবে, আমার মনে হয়, আল্লাহ না করুক এই ধারণা যেন ভুল হয়।
ও এশার নামাজও পড়বে না, ফজরও পড়বে না।
ও এশার নামাজও পড়বে না, ফজরও পড়বে না।
কালকে 11টার সময় উঠে এক দোস্ত আর এক দোস্তরে বলবে, দোস্ত তুমি কয়শো রাকাত পড়ছো?
কালকে 11টার সময় উঠে এক দোস্ত আর এক দোস্তরে বলবে, কয়শো রাকাত পড়ছো?
আছে না এরকম কিছু?
আছে না এরকম কিছু?
ও বলবে, আরে ভাই আমার 198 রাকাত যখন চলতেছে ইমাম সাহেব আজান দিয়ে দিচ্ছে, 200 আর পুরাইতে পারি।
ও বলবে, আরে আমার 198 রাকাত ইমাম সাহেব আজান দিয়ে 200 আর পুরাইতে পারি।
এই যে কোয়ান্টিটি,
এই যে কোয়ান্টিটি,
হ্যাঁ এই যে কোয়ান্টিটি, পরিমাণের উপরে আমরা নির্ভর করব না, আমরা কোয়ালিটি দেখব।
এই যে কোয়ান্টিটি, পরিমাণের উপরে আমরা নির্ভর করব, আমরা কোয়ালিটি।
এজন্য আজ রাতের ইবাদত আমরা যেটুকু করব লম্বা তিলাওয়াত, লম্বা সেজদা, লম্বা রুকু করবো তো ইনশাআল্লাহ।
আজ রাতের ইবাদত যেটুকু লম্বা তিলাওয়াত, লম্বা সেজদা, লম্বা রুকু করবো তো ইনশাআল্লাহ।
নবীজির সেজদা এত লম্বা হতো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা মনে করতাম নবীজি মনে হয় সেজদার মধ্যেই আমাদের থেকে বিদায় নিয়েছেন।
সেজদা এত লম্বা হতো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা মনে করতাম নবীজি মনে হয় সেজদার মধ্যেই আমাদের থেকে বিদায় নিয়েছেন।
আমি চিমটি কাটতাম, উনি পা নড়াচড়া করতেন, আমি বুঝতে পারতাম নবীজি আমাদের মাঝে আছেন।
আমি চিমটি কাটতাম, পা নড়াচড়া করতেন, আমি বুঝতে পারতাম নবীজি আমাদের মাঝে আছে।
জিজ্ঞাসা করা হতো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার আগে পরে সব মাফ করে দিয়েছে, আপনি এরপরেও এত কষ্ট করে ইবাদত করেন কেন?
জিজ্ঞাসা করা হতো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার আগে পরে সব মাফ করে দিয়েছে, আপনি এরপরে এত কষ্ট করে ইবাদত করেন।
নবীজি বলতেন, আফালা কুনা আবদান শাকুরা।
বলতেন, আফালা কুনা আবদান শাকুরা।
হায় আয়েশা, যে আল্লাহ আমাকে এত বড় নিয়ামত দিলেন, আমি কি শুকর গুজার বান্দা হব না?
আয়েশা, যে আল্লাহ আমাকে এত বড় নিয়ামত দিলেন, আমি কি শুকর